আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেকে মেসেজ দিয়েছেন ভাই নিউ ভিডিও দেন, নিউ ভিডিও দেন, নিউ ভিডিও দেন। ভাই যান নিউ ভিডিও দিতে পারি সমস্যা নেই, কিন্তু দিতে গেলে যে কোম্পানির কাছে অনেকে পাঠাই দেয়। হ্যাঁ, এটা দেখেন দুই হাজার পঁচিশ সালের ভিডিও, হ্যাঁ, আজকে যে ক্যাশ ইন করে দিতেছি মানুষ, মানে উইড্রোগুলো রিসিভ করতেছে এটাই। তো কত হইতে না কত হইতেছে, আমরা যে ভিডিওগুলো দেই এগুলো তো বিভিন্ন লোক ইউটিউব ইউটিউবে চালান করে দেয়। হ্যাঁ, আর ওইটা বিভিন্নভাবে কোম্পানির কাছে যায়, কোম্পানি আমাদেরকে জরিমানা করে দেয়, কারণ কোম্পানি তো বুঝতে পারে এই মেথডটা কার। হ্যাঁ, তো ভিডিও দেওয়া আসলে একটু রিক্সি হয়ে যায়, জরিমানা করে দেয়, পেনাল্টি দিয়ে দেয়। যাক, কত হইতে না কত হইতেছে, আমাদের ভিডিওগুলো অনেক ইউটিউব চ্যানেলে চালান করে দেয়। তো সবাই খেয়াল রাখবেন, আমাদের ভিডিওগুলোতে শুধু নাম্বার থাকে। হ্যাঁ, আর অন্যান্য লোকের ভিডিওগুলোতে দেখবেন নাম্বারের ডাকার জন্য স্টিকার মিস্টিকার অনেক কিছু দিয়ে বড়াই দেয়। হ্যাঁ, তো আমাদের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখেন, কোয়ালিটি দেখেন, সব কিছুই দেখবেন হাই কোয়ালিটি। কারণ হইতেছে আমরা নিজেরাই ভিডিও করি, কোথাও থেকে ডাউনলোড মাউনলোড করা না। হ্যাঁ, এখানে আমাদের ইমেল টিমেল সব কিছু আপনি দেখতে পারেন, ইমেলে মেইল করতে পারবেন। হ্যাঁ, <clears throat> দেখেন দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি, মানে আজকের ভিডিওটা। তো অনেকে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে নিজের বলে চালান করে দেয়, এগুলো থেকে সাবধান। আর আপনি আমার থেকে এজেন্ট নেবেন না না নেবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, নেওয়া লাগবে এমনটা জরুরি না। আপনার মতো হাজার লোক লাইনে বসে আছে, আমাদের সাথে কথা বলতে গেলেও আপনার অনেক লোক অপেক্ষা করে যে ভাই আমি কথা বলবো এই সেই। তো কত হইতেছে এটা আপনাদেরকে সময় দিতেছি, তার মানে এই না যে আমি সস্তা। হ্যাঁ, তো যারা এজেন্ট নিতে চান সোজা মেসেজ দিবেন, টাকা ছাড়া কোনো এজেন্ট হয় না, মিনিমাম দুইশো ডলার লাগবেই। হ্যাঁ, দুশো ডলার যদি থাকে তাইলে মেসেজ দেন, নাহলে উদয় মেসেজ দিয়ে আসলে লাভ নেই। ওয়ালেট এজেন্ট এত সহজ <clears throat> বিষয় না। আমরা পাঁচ হাজার ডলার দিয়ে এজেন্ট বানাই, ওই টাকাগুলো তুলে আপনাদেরকে দুইশো ডলার এজেন্ট দিতেছি। হ্যাঁ, তো আমাদের তো লাভের দরকার, লাভের জন্যই দিতেছি, লসের জন্য তো না। এইখানে দেখেন উইড্রো কত টাকা উইড্রো আসছে, এই উইড্রোগুলো দিতেছি দেখেন আমাদের বিকাশ থেকে, এটা বিকাশের মেথড। তো যারা কাজ করতে চান আমাদেরকে মেসেজ দিয়ে না, এই হুদাই আজাইরা আলাপ পাই কীভাবে নিব কেমনে নিব না নিব এইগুলা বলে আসলে কোনো লাভ নেই। হ্যাঁ, আগে যাচাই করেন ভিডিওগুলো কার। অনেকে জায়গায় ভিডিও দেখেন, হ্যাঁ, কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন আর ওই ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিও কোয়ালিটি দেখেন, ওই ভিডিওগুলো কোয়ালিটি দেখেন। জাস্ট <clears throat> আমি আপনাকে বলি, প্রমাণ পেয়ে যাবেন যে যে ভিডিও দেখে আপনি যোগাযোগ করতে চাইছেন তারা শুধু বললেন যে ভাই এই ভিডিওতে নাম্বার ছাড়া আমাকে ভিডিওটা দিয়ে দেখান, তাইলে তো হয়ে যেতেছে। কারণ সে নাম্বার ছাড়া ভিডিও দেখাইতে পারবে না, কারণ হইতেছে এই ভিডিওগুলো তো আমাদের চ্যানেল থেকে ডাউনলোড করে নেওয়া, বিভিন্নভাবে আমাদের চ্যানেল থেকে ডাউনলোড করে নেওয়া। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও ছিল, আমরা আসলে ডিলিট করে দিছি এখন, কারণ কোম্পানি এখানে প্যারা দেয় আমাদেরকে যে এইগুলো দেয়া নিষিদ্ধ, কাউকে দেখানো নিষিদ্ধ, হ্যাঁ, কোম্পানির রুলসের বাইরে। তারপরে দিতেছি মার্কেটিংয়ের জন্য ওইটা। হ্যাঁ, তো আমাদের টাকার এত হেডাম ভাই, আপনার দুইশো তিনশো ডলার ওইগুলো আমরা পাত্তা দিই না, আমরা হিসু করার সময় এই সময় দুইশো তিনশো ডলার চলে যায়। তো টাকার গরম আমাদেরকে দেখায় না কেউ, ইনবক্সে অনেকে বলুন ভাই টাকা আছে এজেন্ট নিবো কিন্তু এই সেই। হ্যাঁ, তো ভাই তুই দেখা করে এজেন্ট নে, সমস্যা কি, তোর তো দেখা করার সুযোগ দিতেছি আমরা, তুই আস এসে দেখা কর, দেখা করে নিয়ে যা। আমরা কি প্রশাসন ভয় পাই নাকি? হ্যাঁ, টাকা লাখ লাখ টাকা প্রশাসনকে খাওয়াই ব্যবসা করতেছি।
তো এজেন্ট নিতে চান সমস্যা নাই, আমাদের ইনবক্সে মেসেজ দিন। আমাদের ওইখানে টেলিগ্রাম দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one double eight five double seven double six seven three. হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ ছাড়া আমাদের আপাতত আর কোনো হোয়াটসঅ্যাপ নাই। হ্যাঁ, আর ভিডিওগুলো সব সময় যাচাই করবেন যে এই ভিডিওগুলো, হ্যাঁ, যে নাম্বার ছাড়া আছে কিনা। নাম্বার ছাড়া যদি থাকে তাইলে মনে করেন যে ওই লোকেরই ভিডিও। হ্যাঁ, মনে করেন যে আমাকে মেসেজ দিলে আমি প্রত্যেকটা ভিডিও, যতটা চ্যানেলে ভিডিও, যতগুলো ভিডিও পোস্ট করা আছে, হ্যাঁ, সবগুলা ভিডিওর আমি নাম্বার ছাড়া দিতে পারবো। কারণ হইতেছে এগুলো আমার ভিডিও, আমার ফোন দিয়ে করা। এবং প্রত্যেকটা ভিডিওর বিছানা দেখান, যে বিছানাগুলো করা, বললেন যে ভাই যে বিছানায় ভিডিও করছেন বা যে তুষকে ভিডিও করছেন ওই তুষকটা দেন, বা যে ফোন দিয়ে করছেন ওই ফোনটা দেখান দেখি, আমরা তাও দেখাইতে পারবো, সমস্যা নেই। কিন্তু বাটপার সিটার যারা আছে ওরা দেখাইতে পারে না, কারণ হইতেছে ওরা তো আমাদের থেকে ডাউনলোড করে নিছে। আমি আমার বিছানা রেখা ভিডিও করছি, ওই বিছানা তো আমার কাছে আছে। আপনি আমার আঙ্গুল দেখা যেতেছে, ভিডিও কল দিয়ে আমার আঙ্গুলটা দেখান, তাইলেই তো বুঝতে পারেন এটা কার আঙ্গুল। হ্যাঁ, তো প্রুফ দেওয়ার জন্য অনেক কিছুই আছে। তাছাড়া আমাদের অনেক ভিডিওতে আমাদের ম্যানেজমেন্টের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। হ্যাঁ, আপনি ইমেল অ্যাড্রেস চেক করলেও তো পাইবেন যে এই দেখেন আমাদের ইমেল অ্যাড্রেস, <coughs> ওইখানে তো মেইল করলেই হয়। এত তো কাহিনী করার কিছু নাই যে এই ভিডিও আপনার না আমার নাই, ভিডিও আমার না তাইলে পাইলাম কই? আপনি নিয়ে দেখান এইভাবে ফ্রেশ ভিডিও, আপনি হাই কোয়ালিটির ভিডিও নিয়ে দেখান, বা একটা স্ক্রিনশট নিয়ে দেখান, যদি দেখাইতে পারেন আমি আপনাকে ফ্রিতে এজেন্ট দিব, কোনো সমস্যা নেই। আমি ওয়াদা করতেছি যে ফ্রিতে এজেন্ট দিব, কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগবে না। তো যারা ওয়ালেটের এজেন্ট নিয়ে কাজ করতে চান আমাদেরকে মেসেজ দেন। হ্যাঁ, আমাদেরকে মেসেজ দেন, কাজ শুরু করে দেন। আহামরি ওয়ালেট আমাদের কাছে নাই, ওয়ান এক্সের সবগুলো ওয়ালেট শেষ, এখন মেলবেট নিয়ে কাজ করতে পারেন। মেলবেটের ই ওয়ালেট অ্যাভেলেবেল আছে, তবে সে কতক্ষণ থাকবে সেইটারও কোনো গ্যারান্টি নেই। তো যারা ই ওয়ালেট নিয়ে কাজ করতে চান আমাদের টেলিগ্রামে মেসেজ দেন, এই চ্যানেলে দেওয়া লিঙ্ক থেকে মেসেজ দিন। আমাদের আর কোনো হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাই, তো কারো ফাঁদে পড়ে পা দিয়েন না, আমাদের সাথে যোগাযোগ করেন দ্রুত। ধন্যবাদ।